অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। জল ও চর তত্ত্বের রাশি হচ্ছে কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভাবপ্রবণ ও কল্পনা প্রিয় হয়। এরা যে কোনো পরিবেশে বা পরিস্থিতির সম্মুখীন হলেও নিজেকে এরা মানিয়ে নিতে পারে। মনে রাখার ক্ষমতা এদের মধ্যে প্রবলভাবে থাকে। এরা খুব সৎ ও দায়িত্বশীল হয়। এদের জীবনে কিন্তু উত্থান পতনের দিকটা বেশিরভাগ থাকে। এরা খুব সহজেই অন্যের পরিকল্পনা খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারে। এদের একটা মজার জিনিস দেখবেন, এরা চট করে রেগে গেলেও খুব কম সময়ের মধ্যে এদের কিন্তু রাগ পড়ে যায়। রাগটা কিন্তু এদের বেশিক্ষণ স্থায়ী থাকে না। এরা দেখবেন খুব বুদ্ধিমান প্রকৃতির হয় এবং তার সাথে এরা প্রচুর কথা বলতে ভালোবাসে। এরা খুব রোমান্টিক হয়। এরা যেমন হৃদয়বান তেমনি নম্র প্রকৃতির এবং রুচিশীল হয়। এরা মানুষকে খুব আনন্দ দেয়। এরা খুব আমোদের প্রকৃতির হয়, যার জন্য এদের মন খুব নরম হয়। এদের একটা মজার জিনিস দেখবেন, এরা জীবনের কঠিন মুহূর্তগুলো পেরিয়ে এলেও ফেলে আসা দিনগুলো এরা সহজে ভুলে যায় না। এদের কিন্তু বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হয়। মৃত্যুর শেষ দিন পর্যন্ত উপকারীর উপকারের কথা এরা কিন্তু আজীবন মনে রাখে। এরা যার সাথে মেশে তাকে কিন্তু এরা আপন করে নেয়। এরা একটু আধ্যাত্মিক মনোভাবাপন্ন প্রকৃতির হয়। তবে জল ও জলজ রাশি হিসাবে কর্কট রাশির যে পেশাগুলো সাধারণত দেখা যায়, তারা তাদের মধ্যে কিন্তু লেখক, কবি, সাহিত্যিক, গায়ক, শিল্পী, অভিনেতা, মানে এইসব প্রফেশনে বা পেশায় যুক্ত হলে এরা এরা কিন্তু স্বনামধন্য ব্যক্তি হতে পারে। ব্যবসা বা কাজকর্মের দিক থেকে এদের বেশি উন্নতি হবে, যেহেতু জলজ রাশি কর্কট রাশি, জলের ব্যবসা, জলজ দ্রব্যের ব্যবসা, জলপথে যে কোনো কর্ম বা পেশা হিসাবে যদি কেউ করে থাকেন, যেমন দেখবেন জলের মাছ ধরতে যায় মাঝি, মৎস্য ব্যবসা যারা করেন তাদের কিন্তু কর্কট রাশি হিসাবে তাদের জন্য খুব ভালো। আর অন্যান্য ব্যবসা যেগুলো আছে, আইস ফ্যাক্টরি, কোল্ড ড্রিঙ্কস, মদ যেহেতু তরল, হোটেল, বার, পেট্রোল, ডিজেল, দুধ, তৈলজাত দ্রব্য, কেমিক্যাল, রং, মানে এই সমস্ত ব্যবসায় তারা কিন্তু ফুলে ফেঁপে ওঠে এবং তাদের ব্যবসা খুব ভালো যায়।